ওই আগামীকাল কোনো দিনই আসে না বলি যে আগামীকালকে তো কোনো মিথ্যা বলবো না কোনো চোখ খুলি না ফ্রেন্ড বন্ধুত্ব তার সাথে রাখবো যে আমাকে হাইয়ালা সোনা সোনার সাথে টেনে হেসে মসজিদের নিয়ে যায় যতই চেষ্টা করি কিন্তু কোনোভাবে ওই ওরকম বন্ধু পাই না নিয়ত হয় না আপনি চিন্তা করতে পারেন নজর কিভাবে মনটা পরিবর্তন হবে ওয়াকে শুনে যান আলেমী দিন এটা বর্ণনা করছেন যে কাজের লোক আমি খুঁজতে বাগদাদ শহরে ঘুরতেছিলাম আমরা এরকম দেখবেন বাসাবাড়ি কাজের জন্য আমরা হায়ার করি না কিছু লোক হায়ার করি কাজের জন্য পাঁচশো এক টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি যে আমার কাজগুলি করে দিবা ঠিক না এর কাজের লোক খুঁজতে গেলেন বাগদাদ শহরে যখন গেলেন দেখেন যে ওখানে একটা যুবক বসা যুবক এক যুবক বসা চেহারাটা নুরানি এত সুন্দর নুরানি চেহারা দেখি বোঝা যাচ্ছে নামাজ নামাজি ব্যক্তি কাছাকাছি গেলেন ওই আলেমে দিন হুজুর বললেন বাবা তুমি কি আমার সাথে যাবা তোমাকে আমি টাকা পয়সা দিব সমস্যা কাজে যাবো বলে হুজুর যাবো কিন্তু আমার তিনটা শর্ত আছে কয়টা তিনটা শর্ত বলে সবাই কাজের জন্য চারদের হাম নেয় আমি তিনদের হাম নিবো বলে তিনদের হাম নিবো বলে এটা তো ভালো অপরচুনিটি খুব ভালো সবাই চারদের হাম নেয় এখন তুমি তিনদের হাম দিবা খুব ভালো চলো বলে আরেকটা দ্বিতীয় শর্ত শুনেন দ্বিতীয় শর্ত হলো যখন হাইয়ার সলাহ বলে মসজিদে মহাজ আজান দিবে তখন আর আমি আপনার কর্মচারী না তখন আমি কর্মচারী ওয়ান বলে তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিব না বলে ঠিক আছে মালিক দেয় শর্ত তুমি দিচ্ছ শর্ত কর্মচারী হয়ে সমস্যা নাই ইন্টারেস্টিং ক্যারেক্টার নিয়ে গেল কাজ করতেছে সারাদিন কাজ করতেছে দেখে অন্যান্য কাজওয়ালারা যখন কাজ করে দেখবেন যে মাঝে মাঝে সিপাইকে একটু সুখ দিতে থাকে চা খেতে থাকে অথচ সে কিন্তু মহায়দা করেছে চুক্তিবদ্ধ হয়েছে যে এক হাজার টাকার বিনিময়ে তিনি তেনার কাজটা ছয় সাত ঘন্টা করবে কিন্তু এই ছয় সাত ঘন্টার মধ্যে দেখা যায় এক ঘন্টা ফাঁকি দেয় বাকি পাঁচ ঘন্টা করে ওই যুবক এরকম ছিল না পরেশ ওই যুবক কাজ করতে করতে জোহর আজান পড়লো চলে যাচ্ছে ওই হুজুরের সাহেব ছিল ছেলে ছিল তিনি বলতে ভাই আপনি কোথায় যান কাজ শেষ করেন বলে কাজ তো করে দিয়েছি যখন বলে যে করে দিয়েছি আমার এখন আর আপনার কর্মচারী না আপনার বাপের কর্মচারী না আমি আপনার বাবাকে বলে দিয়েছি যখন হাইয়া বলে মহাজিন আজান দিবে আমি কর্মচারী কাজ কাজ চলে গেল নামাজ পড়ে আবার আসলো কাজটা শেষ এখন যখন বেতন নিতে আসছে বলে হুজুর তিন দেড় হাম দেন এখন হুজুর তিন দেড় হাম দিচ্ছে যখন তিন দের হাম দিল বলে বাবা একটা প্রশ্ন তোমার নাম কি তখন বলতে হুজুর তৃতীয় নাম্বার শর্তের কথা মনে আছে বলছি নো কোশ্চেন কোনো প্রশ্ন করা যাবে না চলে গেল যুবক হুজুরের পরের দিন আবার কাজ পড়লো কাজের জন্য লোক লাগবে বাগদাদের ওই বাজারে গেলো দেখে ওই যুবককে পাওয়া যাচ্ছে না সবাইকে বলতে ওই যুবকটা কই নুরানি চেহারা নামাজি ব্যক্তি ওই যুবকটা কোথায় বলে হুজুর উনি সপ্তাহে একবার আসে বলে ঘটনা কি একবার কেন বলে একবারই আসে তার নাকি এক সপ্তাহে তিন দের হামের খরচ লাগে তিন দের হাম কামাইলে এটা দিয়ে এক সপ্তাহের খাবার দাবার ব্যবস্থা হয়ে যায় বলে তারপর কি করে বলে তারপর নাকি আল্লাহ বিল্লা করে জিকির আসকার করে মদিনওয়ালার প্রেমে নাকি ডুবে থাকে বলে এরকম যুবক তো দরকার বলে আগামী সপ্তাহে আসলে পাবো বলে পাবেন হুজুর আগামী সপ্তাহে আসলে এসে দেখে যুবক দাঁড়িয়ে আছে ওই হুজুর গিয়ে সালাম দিল ওয়ালাইকুম সালাম যুবক উত্তর নিল অনেক পরে বলছে বাবা আমার একটা কাজ আছে যাওয়া হুজুর যাবো কিন্তু শর্ত তো তিনটা মনে আছে বলে হ্যাঁ মনে আছে তো শর্ত মনে আছে চল বাবা নিয়ে গেল কাজ হলো এরকম এক দুই সপ্তাহ চলে গেল হুজুরের প্রয়োজন পড়লো দেখতেছে ওই যুবককে খুঁজতেছে পায় না বলে হুজুর গত সপ্তাহ থেকে আসে না বলে কি হয়েছে বলে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে বলে ছেলেটা থাকে কোথায় বলে হুজুর থাকে হলো বাগদাদের শেষ কবরস্থানের পিছনে একটা কুটুর একটা ছোট্ট ঘরের মধ্যে থাকে হুজুর গেলেন গিয়ে দরজার মধ্যে যখন এভাবে নখ নক টোকা দিলেন টোকা যখন দিলেন ভিতর থেকে যুবক আওয়াজ করল হুজুর আপনি এসেছেন আপনি এসেছেন তখন বলে হুজুর দরজা খোলা আছে আসেন হুজুর যখন ভিতরে গেল গিয়ে দেখে ছেলেটা কাতরাচ্ছে অসুস্থ অনেক অসুস্থ দুর্বল হয়ে পড়েছে তখন হুজুর বললেন যে ব্যাপার কি তুমি কিভাবে বুঝলা যে আমি আসছি বলে হুজুর গরিবকে দেখতে ধনী তো আসবে না কোনো আল্লাহ তো আসবে কোন তো তো আসবে কোনো ধনী তো আর আসবে না বলে বুঝতে আপনি এসেছেন আপনার অপেক্ষা ছিলাম হুজুর সময় শেষ বড় তারা ঘুরে আছি আজকে হয়তোবা রুটা পার্স করে যাবে আজকে হয়তো ইন্তেকাল হয়ে যাবে আজকে রাতেই আমার ডাক চলে আসবে আমাকে চলে যেতে হবে আপনার কাছে সে বলতে সুযোগ তিনটা দেড় হাম বের করে যে তিনটা দেড় হাম নেন এটা দিয়ে আমার জানাজা করাবেন আগামীকালকে ফজরের পরে এসে দাফন কাফনের ব্যবস্থা করবে তারপর একটা রিং ছিল আংটি অনেক দামি খুলে দিল বলে এটা ওই জামানার বাদশাহারুনের রশিদের জামানা ছিল বলে বাদশাহারুন রশিদ কে যাই আসবে আংটিটা দিয়ে আসবেন আপনার সাথে দেখা করতে চাইবে না দেখা বা দেখা করতে চাইবে না বলবেন যে তেনার একটা আমানত আপনার কাছে আছে বলে দেখা করবে বাদে আসর গিয়ে তেনাকে আংটিটা দিয়ে আসবেন যুবকের এই কথা শোনার পরে হুজুর বলতেছেন যে আমি তোর তোমার জন্য কিছু করতে পারি ওই बुजुर्गও আল্লাহ ওয়ালা বলছেন তোমার জন্য কিছু করতে পারি বলে হুজুর হা করতে পারে না আমাকে একটু নিরিবিলি সময় দেন তওবা করে আল্লাহর কাছে যেতে চাই তওবাতুন নুহা ওয়া তাওবাতাল ক্বাবলা আল মও যুবক এখনো তওবার রাস্তাতে খোলা আছে আর এই মਿੱತ್ತುগুলি দেখো কত সুন্দর নিজের দাফন কাফনের ব্যবস্থা করে যাচ্ছে হুজুর কাছে বলল হুজুর আমাকে একটু সময় দেন তো রাস্তা খুব কম সময় কম আমি আল্লাহর কাছে মাপ চাইতে চাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই ওই যুবকের হয়তো গুণাও নেই আচ্ছা আপনার কাছে যখন কান্নাকাটি করছেন বলে হুজুর আমাকে নিরিবিলি সময় দেন হুজুর বের হয়ে গেলো বেরোয় রাতের বেলায় উনি কাতরাচ্ছেন বিছানায় এই প্রান্ত থেকে ওই প্রান্ত চোখে দিয়ে পালি করছে ওই যুবকের কথাগুলি মনে পড়ছে যে এত ইমান তার যুবক আমাল যুবক চলে যাবে কষ্টের তেনার বুকটা ফারাক্কাল তো হৃদয় হয়ে আছে তিনি চিন্তা করতে করতে ফজরা আজার পড়ো নামাজ পড়ে দোড়ায় গেলে দোড়ায় গিয়ে যখন ওই যুবকের বাসার মধ্যে ঘরের মধ্যে দরজাটার মধ্যে হাত রাখলে দেখে যে দরজাটা খোলা অটোমেটিক খুলে গেল একটা সুখান একটা সুগন্ধি এস্টেক বাল জ্বাচ্ছেন बच्चे वेलकम जाना चाहिए एक खुशबू आती थी और मैं भटकता जाता था रेशमी हवा थी और मैं तकता जाता था जब तेरी गली आया सच तभी नजर आया मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया सुबह अल्लाह जो कोई का गेलो अल्लाह वाला वही हुजूर का काछे काछे गए बोलते सेन देखते सेन वो खुशबू टैक तो नूरानी बोलते চেহারা থেকে পর্দাটা সরালাম চাদরটা সরে দেখে এত নুরানি হয়ে আছে মনে কাকে জানি দেখতে দেখতে দুনিয়া থেকে চলে গিয়েছে মনে হয় কে জানি এসে সে যুবককে নিয়ে গিয়েছে যার প্রেমিক ছিল মনে হয় তিনি এসেছিল এখন চিন্তা করতেছেন ওই যুবককে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে এখন কয়েকজনকে নিয়ে তো তিনি এসেছিলেন দেখে যে চার পাঁচজনকে নিয়ে এসেছিলেন কিন্তু কোথার থেকে জানি হাজারো মানুষ সেই জানাজা উপস্থিত হয়ে গেল এখন আসার পরে ওই হুজুর বলতেছেন জানাজা দেওয়ার পরে চোখের পানি ছেড়ে দোয়া করে যখন আসরের সময় বাদশাহ হারুন রশিদের দরবারে এখন ওই যুবকের কাছে হুজুর জিজ্ঞেস করেছিল কে তুমি বাবা তিনি তো কোনো কথা বলে নাই যখন বাদশাহ আরুল কাছে আসরের পরে গেল ওই হুজুর বলতেছে দেখা করব বাদশাহ সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না বাদশাহ আরুল ব্যস্ত ছিল যখন বললো আপনার একটা আমানত আছে একটা রিং আছে তখন দেখা পেলো খাস কামরায় গেল বাদশাহ আরুল রশিদ জিজ্ঞেস করছে কি চাই কি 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 আমানত আপনার কাছে আছে বলে আপনার একটা রিং আমার কাছে আছে যখন আন্টিটা বাদশা দেখলো একটা চিৎকার দিল আল্লাহ বলে একটা চিৎকার দিল বলে যে এই রিং মালিক কোথায় আন্টির মালিক কোথায় ওই হুজুর ওই আল্লাহওয়ালা বলতেছেন সে তো সে গতকালকে রাতে ইন্তেকাল করে গিয়েছে ইন্তেকাল করে গিয়েছে বাদশা চোখের পানি ছেড়ে বলে তার কবরটা কোথায় বলে ওই যে বাগদাদে কবরস্থানে ওখানে দাফন করেছি বাদশা হারুন রশিদ সারা পৃথিবী যিনি লিড দিতেন রুল করতেন সেই বাদশা ওই কবরে গিয়ে লুটোপুটো খেয়ে সে কবরটা জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কান্না করছে ওই আল্লাহওয়ালা চিৎকার দিয়ে উঠলেন চিৎকার দিয়ে উঠে বলতেছেন না ইসতে কিছু বলা না কিছু বলা হে না এ কিছু বলেছেন আপনি কিছু বলছেন সে কে ছিল কে ছিল বাচ্চা আরুল কবর থেকে মুখটা উঠিয়ে বলতেছে আমার ছেলে ছিল আমার ছেলে ছিল রাজপুত্র ছিল প্রিন্স ছিল ওই আল্লাহওয়ালা চিৎকার দিয়ে বলেন কি বলেন হুজুর আপনার ছেলে দিন মজুর ছিল তিনটের হামের উপরে কাজ করতো জুবাব এই কথাগুলি আর বেশি দিন নেই

কিন্তু দেখেন যেতে যেতে একটা রিং তার কাছে ছিল এটাও ফিরত দিয়ে দিয়েছে বলছে যে বাবা এত ঢাল সম্পত্তি করে গিয়েছো কি জবাব দিবা যদি যদি তোমাকে প্রশ্ন করে কি উত্তর দিবা আমার ছেলে আমার মুর্শিদ আমার শেখ হয়ে গেল শেষ যেতে যেতে সে আমাকে শিক্ষা দিয়ে গেল এই দুনিয়ার আপঞ্জনা আজকে আছে কালকে নাই দয়ার নবী মায়ার নবী আপনা সদাই তো সময় কিছু নিয়ে যায় নাই ভয়রা আমার তখন বাদশা আর রশিদ বলছে ছিল তো আমার ছেলে

আল্লাহর ইজ্জতের কসম করে বলছি যার কাবাই আমি মক্তুম সালমানের রূহ আছে যিনি চাইলে এই মুতাযাল্লাহ আলাইহিস সালাম কে পাটি আমার রু আওজ করতে পারেন শে রাব্ব কেরিমের ইজ্জতের করে বলছি যদি আজকের এই মাহফিলে দোয়া যদি আপনার কবুল হয়ে যায় তাহলে মনে রাখবেন আমার দয়াল নবী বলবে এই মুকা নাকি শাকিব বলবে আমি তার কি লাগি আমি বলতেছি আমরা আসে কয় আমার প্রেমি কয় তাকে বেহেশত নেয়ামত দিয়ে দি সুবহানাল্লাহ ইন্টারভিউটা যদি পাস হয়ে যায় মনে রাখবেন হাসলে ময়দানে কাজ করে দাঁড়া থাকবেন নফসি নাফসিরা আলম ওদিন কোনো ক্ষমতা কোনো ট্যাক্স টোকেন কাজে আসবে না জিজ্ঞেস করবেন রব্বিল আলমিন যখন আপনাকে জিজ্ঞেস করবেন কি করেছিস আলাস তুমি রব্বি কম বালা বলেছিলাম আমার হয়ে থাকতে আমাকে প্রভু মেনেছিস কিন্তু আমার হয়ে থাকিস নাই আমার নবীর বিরুদ্ধে যেতি